পারে না, অসহায় মা। নেন নেন নেন, এটা খান, এটা খান, বিস্কিটটা খান, বিস্কিটটা। পানি খাবেন? পানি কালা পানি খাবেন? এই যে পানি আছে, এই যে লন, পানি খান, পানি খান, বিস্কিট খান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অসহায় বৃদ্ধ মা রাস্তার পাশে বসে রয়েছে, হয়তো রাস্তা ভুল লাগছে, না হলেও যে কোনো খোঁজখবর পাচ্ছে না অসহায় বৃদ্ধ মা। মোটামুটি রাত সাড়ে বারোটা বাজে, রাত সাড়ে বারোটা বাজে অসহায় মা। তো মাকে আমি জিজ্ঞাসা করছিলাম অনেক কিছু, তে কথার কোনো উত্তর দেয় না। আপনারা যদি বৃদ্ধ মারে যদি চিনে থাকেন, জানে থাকেন অসহায় বৃদ্ধ মা, এটা হলো ঢাকা খিলগাঁও তিলপাপাড়া, ঢাকা খিলগাঁও তিলপাপাড়া, রোড নাম্বার আট, রোড নাম্বার আট, কাপড়ের গলি করে বলে, কাপড়ের গলি, অসহায় মা। আপনি খাইবেন? খাইবেন কিছু খাইবেন? হ্যাঁ, তা আমি কিছু বললাম, আমি আপনি কিছু খাইবেন কি না, তো উনি কিছু খাইতে চায় না, কিছু খাইতে চায় না। ঠান্ডা, কঠিন ঠান্ডা, ঠান্ডার ভেতরে অসহায় বৃদ্ধ মা। বাড়ি কই আপনার বাড়ি? খালা বাড়ি, বাড়ি কো? আপনারা যদি চিনে থাকেন, জানে থাকেন অসহায় মা, হয়তো মাথার সমস্যা, উনি হয়তো রাস্তার থেকে বয়ে বসে রয়েছে রাস্তার, হয়তো বাসা ভুলে লাগছে, যে কোনো ঠিকানা ভুলে লাগছে। আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই, হতদরিদ্র মানুষের পাশে আমরা দাঁড়াই। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা শেয়ার করে দিন বৃদ্ধ মায়ের জন্য। আমরা দোয়া করি, সবাই ভিডিওটা শেয়ার করে দিন অসহায় মায়ের জন্য। এই যে অসহায় মা, মানে পোশাক আশাকে মোটামুটি ভালো, হ্যাঁ পোশাক আশাকে মোটামুটি ভালো, সব কিছু ভালো। তো উনি ইশারা দিয়ে বলতেছে হয়তো রাস্তা ভুলে লাগছে, কোনো পোলাপান হয়তো খোঁজ নেয় না। খাইবেন আপনি কিছু খাইবেন? বিস্কিট, বিস্কিট খাইবেন? বিস্কিট, বিস্কিট খাইবেন? বিস্কিট?
খান খান, আর বিস্কিট খান। হুম, লন লন লন। কথা বলতে পারে না, অসহায় বৃদ্ধ মা কথা বলতে পারে না। হ্যাঁ, হয়তো মাথার সমস্যা, যে কোনো হয়তো ব্রেনের সমস্যা, কথা বলতে পারে না, অসহায় মা। নেন নেন নেন, এটা খান, এটা খান, বিস্কিটটা খান, বিস্কিটটা। পানি খাবেন? পানি কালা পানি খাবেন? অসহায় মা, বিস্কিটটা দিছি। তাই বাসা কই আপনার? বাসা বাসা কো? কিছু বলতে পারে না, অসহায় বৃদ্ধ মা কিছু বলতে পারে না, রাস্তায় হয়তো ভুলে লাগছে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা শেয়ার করে দিন অসহায় মায়ের জন্য, যেন তার পোলা পোলা মাইয়া তার ফ্যামিলির কাছে ফেরত যাইতে পারে। অসহায় বৃদ্ধ মা কথা বলতে পারে না। ছেলে নাই, ছেলে নাই আপনার? ছেলে নাই, ছেলে মেলে নাই? খালা আপনার ছেলে নাই? কথা বলতে পারে না। রাত মোটামুটি সাড়ে বারোটা বাজে, রাত সাড়ে বারোটা বাজে। আপনারা ভিডিওটা শেয়ার করে দিন, দ্রুত শেয়ার করে দিন অসহায় বৃদ্ধ মায়ের বৃদ্ধ মায়ের জন্য দ্রুত ভিডিওটা শেয়ার করে দিন। আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই, হতদরিদ্র মানুষের পাশে আমরা দাঁড়াই। দেখ, আমি যতটুকু তৌফিক দিছে আল্লাহ আমারে, অতটুকু দিছি আমি। কই বাসা, কই বাসা, কই আপনার? খালা আপনার বাসা কো? বাসার কথা বলতে পারে না, বাসার কথা বলতে পারে না। হয়তো মাথার সমস্যা, ব্রেনের সমস্যা, হয়তো হয়তো রাস্তা ভুলে লাগছে। অসহায় বৃদ্ধ মা। এলন এলন, পানি নন খালা, এই যে পানি আছে, এই যে লন, পানি খান, পানি খান, বিস্কিট খান।
পানি বিস্কিট খান, পানি বিস্কিট খান। যাই আমরা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছি আপনারা শেয়ার করে দিবেন। অসহায় বৃদ্ধ মা, অনেক বৃদ্ধ মায়েরা রাস্তাঘাটে ফুটপাতে শুয়ে থাকে, বয়ে থাকে, কষ্ট, কষ্টর কোনো শেষ নাই। এই অসহায় মায়েদের বাবাদের কষ্ট, অনেক কষ্ট। এই যে কষ্টর মধ্যে ঠান্ডার ভেতরে বসে রয়েছে বৃদ্ধ মা, কথা বলতে পারে না। যাই আমি যতটুকু পারছি অতটুকুই আমি দিয়ে হেল্প করছি। আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই, হতদরিদ্র মানুষের পাশে আমরা দাঁড়াই। ভাই আমরা অনেক হয়তো টাকা পয়সা ইনকাম করি, তার তাদের ভেতর থেকে একটু হলেও একটু হলেও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। একটু হলেও আমরা অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আমরা অনেক টাকা পয়সা আমরা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় খরচা করি, আমরা বিভিন্ন জায়গায়। ওদেরকে ভেতর থেকে একটু দশ টাকা বিশ টাকা করে যদি অসহায় মানুষের পাশে হেল্প করি, কি কিছুটা যদি হেল্প করি, তারা হয়তো চারটে ডাল ভাত ভালো মন্দ খাইতে পারবে। আমরা এগিয়ে আসি, সবাই মিলে এগিয়ে আসি অসহায় মানুষের জন্য, অসহায় মানুষের জন্য সবাই মিলে এগিয়ে আসি আমরা।